এরা না খেয়ে থাকে দেখে ই হয়ে গেছে। আসো যাও, বাঘের দেখা নাই বানরের দেখা। আসো
এ বোমা,
আমার কয় আইসো আইসো গেল তো।
পানি। এই কাঁদছো কেন? এক এই বাঘ দেখলে তাহলে কি করবা? এই সামান এগুলো তো আমাদের ওখানে তো সব বাড়ি বাড়িতে ঢুকে বেড়াই।
এ বোমা, বাবা সরে যা, সরে যা, সরে যা।
আর আসলে শোনো, দেবদাস, এরা খাইতে পায় না, বুঝছো?
এই জন্য বাবা এই লোক আজকে বলিল
অ্যাকচুয়ালি হচ্ছে খাইতে পায় না, এই যে কাদা পানি লাগা আছে।
একটা রুটি বের করে দিও।
তো দেওয়া তো বের করে
আচ্ছা এটা কি ফেলে দাও।
রুটি আছে।
আয় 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 আয়, দেবো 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 দেবো
সুন্দরবনে বাঘের দেখা নাই।
দেবো, দা দা
এই
মামা, দেবো দেবো
দা দা দা।
দাঁড়া, এই তুমি বের করো, তুমি বের করো,
দেবো, দেরি কর, দেরি কর,
আর
ও লাফাবে
এই
দেরি
লাফাবে লাফাবে লাফাবে।
তুমি বের করো।
কর, দেরি কর, লাফ পারিস না, দেরি কর, দেবো দেবো।
পিছন বের কর, বের কর, পিছন বের কর, পিছন বের কর।
এই ওদের বের কর এটা।
পুলুমান হয়ে গেছে, এই বের করো।
এটা বের কর।
দাঁড়া, এই
সত্যি গেলি মেলা
আয় দেরি কর, দেরি কর, দেরি কর, দেরি কর,
সাহস আছে কিন্তু, সাহস আছে।
ও পর্যটক আসে তো, আসে।
দেরি কর, দেবো একটা রুটি দেবো,
হ্যাঁ পরে যাবে, থাম,
রুটি দেবো, রুটি দেবো বাবা, রুটি দেবো।
খাওয়া দেবে। হ্যাঁ,
বের করছো?
এটা দাও।
গিরে দে না, বের
দেরি কর, দেরি কর, দেরি কর, দেরি কর, দেরি কর, দেরি কর, দেরি কর,
ও গিরে দিয়ে থামো, আমরা ঘিরে রাখছি। ওকেই ব্যাগে ভরলে,
তুমি
দেরি কর,
ওকেই ব্যাগে ভরলে চলে যাবো তো।
দেরি কর, দেরি কর, দেরি কর, তোরে অবশ্যই
দেখে দেখে
বাঘের দেখা নাই।
দেবো, অবশ্যই দেবো, অবশ্যই। এই করিস না, দুষ্টুমি করিস না,
দাও এটা দিয়ে দাও, আমাকে দাও।
দেবো তো খুলতে পারতেছি না,
দুষ্টুমি করিস না, দুষ্টুমি করিস না, দুষ্টুমি করিস না বাবা, দুষ্টুমি করিস না।
কারণ গিরে দেওয়া গাড়িতে।
এটা ছিঁড়ে দাও একটু।
বসে গেছে না?
বয়স মানে কি, এরা খেতে পাই না। ওই যে আরেকটা, ওই যে আরেকটা, একটা দেখা যায় আরেকটা দাও।
কই
এ ওটাকে দুই ভাগ করো, ওটাকে দুই ভাগ করো।
দাও, গিরে খুলছি।
আরেকটা আছে,
আরে তো ই করতে পারিনি তো, বের করতে পারিনি, গিরে খুলেছি।
আরেকটা আছে। বাঘ না চুলার ছাই আছে।
আরে আমি ফিরে যাই, দরকার নেই।
একে দাও, একটা একে দাও। এই একবারে ভয় দেখালে এবারে ঠাটিয়ে মেরে ফেলবো। হ্যাঁ কিভাবে ভয় দেখে জানো, চোখ মুখ কি পাই গেছে, ঠাটিয়ে মেরে ফেলবো। এই
একটা বাটি তোলেন,
উৎপাত যে শুরু করেছে। এই দাঁড়া,
এই জন্য রেখে আসতে দরকার নেই, ব্যাগটা হাতে করে।
এই
দাঁড়া, আজ দেরি কর,
কি দিছো তুমি? মাংস বের করেছো নাকি?
আরে না,
একটা রুটি বের করো, রুটি এমন ভিতরে রেখেছো, এ তো মাস্টারের খাই লেগলে। হ্যাঁ এ স্যার যা, ওটাকে একটা দাও,
সর।
খাবে দাও, আরেকটা দে।
ওটাকে একটা দাও, ওটাকে একটা দাও। দেবদাস দাও, আমাকে দাও। একটা দিলে খে, একটা আমাকে দাও।
হ্যাঁ
এই
বসে খাই।
একটা দাও, একটা দাও, ওই দেখছি আমি।
দেবো
ছিঁড়ে দাও, ছিঁড়ে দুটো ভাগ করে দাও।
দেবো, তাই বের করার মতো নেই।
তো তুমি যে থাক,
চলে যান, চলে যাবো না,
ওই ওইটা চলে যাবে,
একবারে লাফ দিয়ে সোজা করে দেবো। ধর, ধরলে রায় ধর,
ওইদিকে চলে যায়, ফিরে যায়, যাই ব্যাগ রেখে আসি নাই।
চলে গেছে।
চল।